মানে আজকে বল্টুরে ধামাকা চমক দেবো। চল চল চল, বল্টু কোন জায়গায়? ডাক ডাক, এই বল্টু,
হ্যাঁ
নামো নামো নামো, এখানে নামো। আজকে দেখো বল্টু, দীপ ভাই তো আমার সঙ্গে গেছিলো, আর তুমি তো যাওনি।
হ্যাঁ না
দেখতে পাচ্ছ সব নতুন নতুন ইউনিক খাবার নিয়ে চলে এসেছি, চলবে কি?
ইয়ে দৌড়াবে
বনি, তুমি গেছিলে না আজকে মার সঙ্গে?
একদম নতুন। হ্যাঁ আজকে ওকে নিয়ে গেছিলাম,
হ্যাঁ, আমি আজকে মার সাথে গেছিলাম।
ও,
ওর পছন্দে যা কিছু এনেছি ওর পছন্দে এনেছি।
মা, এগুলো কিন্তু আমার।
দেখেছো আগে থেকে ও নিয়ে নিচ্ছে, তা বললে হয়
না, তা আমারও ভাগ আছে।
তা আজকে সব বনির পছন্দ মতন এসছে?
তোমাকে? হ্যাঁ ওর পছন্দে এসছে, কিন্তু বল্টুকে তো দিতে হবে নাকি?
অবশ্যই।
তুমি একা নিলে হবে?
ঠিক আছে।
আচ্ছা, তা বল্টু যায়নি কেন?
বল্টু একটু ব্যস্ত ছিল, ও একটু ডান্স চ্যানেলে ডান্স করছিল, তাই জন্য।
আচ্ছা, ওকে, ডান।
তো দেখো কি কি এনেছি, দেখো একদম ইউনিক মটরশুঁটি, চলবে তো?
হ্যাঁ,
এটা দীপাই পছন্দ।
ইয়ে আমার আমার থেকে কত বড়।
অনেকগুলো প্যাকেট আছে, তুমি অর্ধেক, হ্যাঁ এটা দীপ ভাই অর্ধেকটা দেবে আর তুমি অর্ধেকটা নেবে, ঠিক আছে?
এটা ঝাল ঝাল, ওটা বনির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আছে দেখো পেপার বোর্ডের ম্যাঙ্গো জুস, এটা এটা বনির প্রিয়, ধরো নাও।
এটা আমার। ইয়ে,
আর আছে Jim Jam biscuit, Boltu special, jam দেয়া কিন্তু এর মধ্যে।
ইয়ে
আছে দেখো শর্টস, এটা বল্টুর জন্য।
ইয়ে
আছে দেখো ফুটি,
এটা আমার।
ফুটি।
তোমার তো ম্যাঙ্গো জুস দিয়েছি, এটা বল্টু।
ঠিক আছে।
ইয়ে
আর এগুলো একেবারে ইউনিক, দেবো না এগুলো আমার।
না মা, এগুলো শুধু আমার।
আচ্ছা
আচ্ছা দেখো কি এনেছি, কিটক্যাট, ইয়া বড় বড় কিটক্যাট, বল্টু পছন্দ করে তাই বল্টুর জন্য একটা আর বনির জন্য একটা।
ইয়ে
ওই দুটোই আমার।
আর একদম ইউনিক, একদম নতুনত্ব খাবার, এটা হলো ট্রিট।
আচ্ছা, তুমি বলবে না, বলো তো দেখি ওটা কি?
বনি তো জানে, বনি দেখে এনেছে, বলো কি আছে?
তো ক্রিমি ওয়েফার
বল্টু কি ওটা বলো, নাম জানো ওটা?
এটা হলো Treat,
ও
Treat cream wafer.
হ্যাঁ ওয়েফার্স, ওয়েফার্স নাকি খাবারের নাম উচ্চারণ করতে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে, কিছু মনে করো না, মানিয়ে গুছিয়ে নিও।
দুটোই আমার। মা, দুটোই আমায় দিয়ে দাও। না না,
এটা আমি
তো
আমার এটা।
নেবো,
এটা আছে।
না, এটা।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, মারামারি করলে হবে না, আমি আছি, ভাগ করে দেবো। এটা বনির জন্য আর এটা বল্টুর জন্য। একদম নতুনত্ব খাবার কিন্তু, খেয়ে বলবা কেমন হয়েছে। হ্যাঁ তাহলে আবার আনবো, অনেকটা আনবো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
তো এইগুলো চলবে তো?
দৌড়াবে।
পছন্দ হয়েছে বল্টু?
হ্যাঁ।
আমি আর বনি গিয়ে পছন্দ করে এনেছি, পছন্দ হয়েছে তো? চলবে তো? ঠিক আছে।